আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব আমরা কিভাবে আমাদের Waveful অ্যাকাউন্ট monetization অন করব এবং কিভাবে ডলার উইথড্র দিব। তো আপনারা যারা Waveful সম্পর্কে জানেন না, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবেন। চ্যানেলের মধ্যে প্রবেশ করলে একটা ভিডিও পেয়ে যাবেন যে ওয়েবফুলের মধ্যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ওয়েবফুলের মধ্যে কিভাবে ফটো ভিডিও আপলোড করে ডলার ইনকাম করতে হয়। তো আপনাদের কোনো সমস্যা হলে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে টেলিগ্রামের মধ্যে মেসেজ দিবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেল থেকে সরাসরি আমাকে মেসেজ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো দেখেন Waveful আইডি মনিটাইজেশন করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের Waveful অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। তো দেখেন Waveful অ্যাকাউন্ট আসার পর আমরা জাস্ট এই জায়গা থেকে উপরে সেটিংস যে অপশনটা আছে, তো আমরা সেটিংসে একটা ক্লিক করে দিব। তো সেটিংসে ক্লিক করার পর আমরা এখান থেকে সিম্পল এই যে ক্রিয়েটরের উপর একটা ক্লিক করে দিব। তো ক্রিয়েটরে ক্লিক করার পর দেখেন এখানের মধ্যে আমাদের শর্ত ছিল যে আমরা 5টা সুপার লাইক অথবা 15টা রেফার করতে হবে। দেখেন আমি কিন্তু 2টা সুপার লাইক পাইছি, এখনও 5টা হয় নাই, কিন্তু আমি কিন্তু এখানের মধ্যে 15টা রেফার করছি। তো দেখেন আমার কিন্তু অলরেডি 15টা রেফার কমপ্লিট। তো এখন কি আমি এখান থেকে মনিটাইজেশন চালু করতে পারবো? তো দেখেন আমি জাস্ট এখান থেকে বিকম এ ক্রিয়েটরের উপরে একটা ক্লিক করে দিব। তো আমি জাস্ট বিকম এ ক্রিয়েটর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা জাস্ট একটু ওয়েট করব। তো দেখেন এখানের মধ্যে ফার্স্ট ঘরের মধ্যে আমরা আমাদের নেম দিয়ে দিব, তারপরে ঘরের মধ্যে আমরা আমাদের লাস্ট নেম দিয়ে দিব, তারপর আমাদের ফোন নাম্বার, তারপর আমরা এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমরা জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করে দিব। তো দেখেন সব কিছু দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করে দিব। তো কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আমাদেরকে আমাদের এখানের মধ্যে হোম পেজে নিয়ে আসছে। তো আমরা জাস্ট আবার কি করব, সেটিংস আইকনে একটা ক্লিক করে দিব। তো সেটিংস আইকনে একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন আমাদের এখানের মধ্যে আগে কিন্তু পে আউট অপশনটা ছিল না। তো দেখেন পে আউট অপশনটা কিন্তু আমাদের এই জায়গার মধ্যে অ্যাড হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে পে আউট একটা ক্লিক করে দিব। তো দেখেন আমাদের এখানের মধ্যে কিন্তু $0 আর্নিং হয়েছে, কিন্তু আগে কিন্তু আমরা দেখছি যে আমার অ্যাকাউন্টের মধ্যে কি 28 সেন্ট আছে। তো এটা কিন্তু অ্যাড হবে মাসের নির্দিষ্ট একটা তারিখের মধ্যে কি আমাদের এখানের মধ্যে পে আউটের মধ্যে অ্যাড হবে। অ্যাড হওয়ার পর কি আমরা এখানের মধ্যে জাস্ট উইথড্র অপশনটা চলে আসবে। তো আমরা জাস্ট এখানে উইথড্র অপশনে ক্লিক করে কি বাইন্যান্স অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র দিতে পারবো। তো আপনারা কীভাবে বাইন্যান্স অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র দিবেন পরবর্তীতে ইনশাল্লাহ আমি ভিডিও দিয়ে দিব। তো আপনারা যারা আমাদের এইচএস টেক অফিসিয়াল টেলিগ্রামের মধ্যে জয়েন নাই, অবশ্যই এইচএস টেক অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর যে কোনো প্রয়োজনে আমাকে টেলিগ্রামের মধ্যে মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।